সো গাইস, তুমি যদি তোমার শৈশবে এমন টাইপের গেমগুলো খেলে বড় হয়ে থাকো তাহলে আজকে ভিডিওটা মোটেও তোমার জন্য নয়। তবে তুমি যদি আমার মতো কিছুটা এমন টাইপের লেজেন্ডারি গেম খেলে বড় হয়ে থাকো না, তাহলে ভাই welcome, আজকের ভিডিওটা তোমার মতো ওজি প্লেয়ারদের জন্যই। আজকের এই ভিডিওতে আমি শৈশবের এমন পাঁচটা গেমের নাম রিভিল করব যেগুলোর প্রতি এখনও ভাই আমাদের ইমোশন কাজ করে, এবং আমি গ্যারান্টি সহকারে বলতেছি যে আজকের এই ভিডিওটা দেখার পর তুমিও তোমার শৈশবে ফিরে যাবে এবং শৈশবের সেই দিনগুলোকে মিস করবে। তো ভাই টাইম না ওয়েস্ট করে চলো নাম্বার ওয়ানে থাকা গেমটি দেখে ফেলি। আমাদের গেম লিস্টের প্রথম গেমটি হলো ডিয়ার ড্রাইভিং। ভাই একটা সময় ছিল যখন প্লে স্টোরে একমাত্র ড্রাইভিং গেম নাম বলতে আমরা ডিয়ার ড্রাইভিংকে চিনতাম। ভাই তখনকার সময় রেসিং নয়, রাস্তার মধ্যে আদর্শভাবে গাড়ি চালানোটাই ছিল আমাদের কাছে বড় একটা চ্যালেঞ্জ। গাড়ির পেট্রোল শেষ হওয়ার আগে নিজের ডেস্টিনেশনে পৌঁছানোটাই ছিল আমাদের কাছে বড় একটা টাস্ক। তবে ভাই গেমের ভিতর সব থেকে বেশি প্যারা খাইতাম যখন আমি ট্রাফিক আইন না মানতাম। মানে একটা ট্রাফিক পুলিশ ছিল যে কিনা একটা মেয়ে ছিল, সে আমাকে বারবার কান ধরে উঠবাস করে, তো মানে কি ভাই। তবে এই জিনিসটা আমি মাঝে মাঝে এনজয় করতাম। তবে ভাই গেমটা বেশ ছিল, তো নস্টালজিকের জন্য এই গেমটা একবার ডাউনলোড করে খেলতে পারো। তো ভাই এখন নেক্সট গেমের দিকে যাওয়া যাক। তো আমাদের পরবর্তী গেমের নাম হচ্ছে, না ভাই এই গেমের নামটা আমি এখন বলবো না, এই গেমের নামটা তোমাদেরই বলতে হবে, তো কমেন্ট করে জানিয়ে দাও এই গেমের নামটা কি। তো ভাই যখন আমি ছোটবেলায় কার ড্রাইভিং গেম খেলে বোর হয়ে যেতাম তখন ভাই এই গেমটা আমি বেশি খেলতাম। এবং ভাই এই গেমের ভিতর ওজি লেভেলের একটা স্টোরি লাইন ছিল, যে স্টোরি লাইন আমার কাছে খুব ভালো লাগতো। তোমাদের কাছে কেমন লাগতো ওইটা আমাকে কমেন্ট বক্সে জানাই দিও। তবে ভাই এই গেমটা ছিল আমার কাছে বেস্ট। এই গেমটার ভিতর স্টোরি লাইন থেকে গেম প্লে, অ্যানিমেশন সবই আমার কাছে ভালো লাগতো। এক কথায় ভাই শৈশবের বেস্ট একটা গেম। আর হ্যাঁ ভাই এই গেমের নামটা কমেন্টে জানাই দিও। তো এখন চলো নেক্সট গেমের দিকে যাওয়া যাক। আমাদের এই লিস্টের থার্ড পজিশনে যে গেমটা থাকবে সেই গেমটা হচ্ছে বিএমএক্স বয়। পাহাড়ি রাস্তার মধ্যে একটা সাইকেল আর আকাশে ওড়ার মতো জাম্প, বিএমএক্স বয় মানেই ছিল ভাই নন স্টপ অ্যাডভেঞ্চার। আমি আমার ছোটবেলায় এই গেমটাকে অনেক ভালোবাসতাম এবং আমি আমার শৈশবে আমার বন্ধুকে চ্যালেঞ্জ করতাম যে চল দেখি কে কয়টা স্টার এই গেমের ভিতর কালেক্ট করতে পারে। ওইটা নিয়ে আমাদের মাঝখানে সবসময় ঝগড়া চলতো। কিন্তু ভাই আমি আমার শৈশবে এই গেমসগুলো খেলে কখনোই বোর হই না। এই গেমগুলো আমার কাছে এখনো অনেক ভালো লাগে। আর এই গেমের গ্রাফিক্স নিয়ে কথা বললে ভাই না মোটামুটি ঠিকঠাক চলে তখনকার সময়ের অনুযায়ী। তবে ভাই তখনকার সময় এই গেমের গ্রাফিকের থেকে বেশি আমার কাছে সাউন্ড কোয়ালিটি ভালো লাগতো। মানে কোনো এক জায়গা থেকে পড়ে গেলে একটি একটা ফানি একটা শব্দ করতো, ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতো, আমি এনজয় করতাম। তো এই গেমটা তোমার কাছে কেমন লাগতো ওইটার মতামতটা আমাকে জানাই দিও। তো চলো এখন নেক্সট গেমের দিকে যাওয়া যাক। আমার এই লিস্টের চতুর্থ নাম্বারে আমি যেই গেমটিকে রেখেছি সেই গেমটি হলো সুপার মারিও ব্রোস। মাশরুম খেয়ে বড় হওয়া এবং সোনার কয়েন কোরানো এবং শেষে প্রিন্সেসকে বাঁচানো। ভাই মারিও ছিল আমার কাছে শৈশবের হিরো। যতবারই হারি না কেন আমি আবার শুরু করতাম, কারণ মারিও মানে ছিল আশা না হারানো। এবং কি ভাই শৈশবে মারিও গেমটি খেলার জন্য আমি মেলা থেকে এই যে স্ক্রিনে দেখতে পারতেছো এই জিনিসটা নিয়ে আসতাম এবং এটা দিয়ে আমি মারিও গেমটা খেলতাম। তখনকার সময় ভাই এই জিনিসটা আমার কাছে ছিল মানে আমি রিস্কিট, এবং এই জিনিসটা আমি আমার বন্ধুদের সামনে অনেকবার ফ্লেক্স করতাম। I hope so ভাই তুমি গেমার হইলে তোমার কাছে ওই জিনিসটা শৈশবে ছিল।
তো ভাই এটা তো গেল মারিও গেমের কাহিনী। এখন এমন একটা গেম তোমাদের মাঝে তুলে ধরবো যেই গেমটা তুমি শৈশবে খেলো নাই ভাই, এমন একজন লোক খুঁজে পাওয়া মুশকিল। তো সেই গেমটার নাম হচ্ছে শ্যাডো ফাইট। শৈশবে ফাইটিং গেমসদের মধ্যে one of the best fighting game ছিল এই শ্যাডো ফাইট গেমটি। এই গেমটার স্পেশাল ফিল ছিল ভাই, যখন আমি ফাইট করতাম তখন যে মুভমেন্টগুলো দেখাইতো ভাই স্লো মোশনে, সেই মুহূর্তটার মতন আর কোনো কিছুই হয় না। নতুন নতুন অস্ত্র আনলক করা প্লাস ভাই গেমের অ্যানিমেশন, এক কথা ভাই এই গেমের ডেভেলপারকে আমি অনেক thank you জানাতে চাই যে আমাদের শৈশবে এমন একটা গেম তারা রিলিজ করেছিল। এই গেমের প্রতি ভাই এখনো আমার অনেক ইমোশন কাজ করে, আমি জানি না তোমাদের কাজ করে কিনা। এবং গেমের শেষে বস ফাইটটাও আমার কাছে খুব ভালো লাগতো। তো ভাই এই ছিল আমাদের শৈশবের সেই পাঁচটি গেমগুলো যেগুলোর প্রতি এখনো আমাদের ইমোশন কাজ করে। তো ভাই এই গেমগুলোর মধ্যে তুমি কয়টি গেম খেলেছো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাও তোমার ফেভারিট গেমের নাম এবং শেয়ার করো তোমার সেই পুরনো স্মৃতিগুলো, তাও আবার বন্ধুদের সাথে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভাই এই ভিডিওর সেকেন্ড পার্ট চাও কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাই দিও। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।